আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগ, এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ এমসিকিউ এর ধারাবাহিক লেকচারে দেখো আজকে আলোচনা করতে ক্রিয়ার প্রকারভেদ অর্থাৎ টাইপ এইট থেকে টাইপ এইট থেকে প্রথম এমসিকিউ, আজকের প্রথম এমসিকিউটি হচ্ছে কোনটির সাথে ইথানলীয় কস্টিক পটাশ এর বিক্রিয়ায় শুধুমাত্র একটি অ্যালকিন উৎপাদিত হয়। দেখো শুধুমাত্র একটি অ্যালকিন উৎপন্ন হয়। আসলে এই যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে সবগুলাই মানে অ্যালকাইল হ্যালাইড আছে। আসলে অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করে অ্যালকিন প্রস্তুতি হওয়ার ক্ষেত্রে সাইজেফ নীতি অনুসরণ করে। আমরা জানি সাইজেফ নীতিটা হচ্ছে এরকম যে যেই কার্বনের সাথে সেই অ্যালকি অ্যালকাইলমূলক মানে হ্যালাইডটা যুক্ত থাকে তার হ্যালাইডের উভয় পাশের কার্বনটাই হলো বিটা কার্বন হিসেবে গণ্য হয় এবং এই বিটা কার্বন পরমাণু থেকে হাইড্রোজেন পরমাণু অপসারিত হয়, আর ওইখান থেকে আর আলফা কার্বনের ব্রোমিনটা মিলা হাইড্রোজেন ব্রোমাইড অপসারিত হয়ে নতুন যৌগ তৈরি করে। কিন্তু এই যে যে যৌগটার ভিতরে দেখো এখানে এক নাম্বার যে যৌগটার অপশন রয়েছে সেটার মধ্যে কি টু ব্রোমো মানে দুই নাম্বার কার্বনে ব্রোমিন আছে, আবার দুই নাম্বার কার্বনে মিথাইল মূলক আছে, এরপরে propane C H three C H three, এই যে এরকম যৌগটা আছে। এখন দেখো এইটা কিন্তু বিটা কার্বন আর এখানে এইটা বিটা কার্বন আর এটা হচ্ছে এটা হচ্ছে আলফা কার্বন। এখন লক্ষ্য করো, এখন এখান থেকে হাইড্রোজেন বের হোক আর এখান থেকে হাইড্রোজেন বের হয়ে বের হোক, এই দুই জায়গা থেকে হাইড্রোজেন বের হইলেই একই ধরনের যৌগ কিন্তু তৈরি হবে, কারণ এটা একই রকম স্ট্রাকচার। এখান থেকে হাইড্রোজেন বের হইলে যে যৌগ তৈরি হবো, এখান থেকে হাইড্রোজেন বের হইলেও কিন্তু একই যৌগ তৈরি হবে, ফলে কিন্তু এখানে ভিন্ন যৌগ তৈরি হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য টু ব্রোমো টু মিথাইল প্রোপেনের সাথে বিক্রিয়া করলে ইথানলীয় কস্টিক পটাশ বিক্রিয়া করলে অ্যালকিন প্রস্তুত হবে এবং এটা একই ধরনের অ্যালকিন দুইটা তৈরি হবে, অর্থাৎ এখানে একাধিক যৌগ তৈরি হবে না, একটাই অ্যালকিন প্রস্তুত হবে, একটা অ্যালকিনই দুইবার তৈরি হবে। দেখো প্রথম এমসিকিউটাই রাইট অ্যান্সার, প্রথম এমসিকিউটি রাইট অ্যান্সার দেখে নিলা। পরের এমসিকিউটি খেয়াল করো, জৈব যৌগের দ্বিবন্ধনের অবস্থান নির্ণয়ে কোনটি ব্যবহৃত হয়? আসলে দ্বিবন্ধনের অবস্থান নির্ণয় করা যায় ওজনীকরণ বিক্রিয়ার সাহায্যে, কারণ ওজোন অণুটা যে জায়গায় দ্বিবন্ধন আছে, যে দুইটা কার্বনের মাঝে দ্বিবন্ধন আছে, ওই দুইটা কার্বনের মধ্যেই কিন্তু ওজোনটা যুক্ত হয়ে ওজোনাইট গঠন করে। এজন্য ওজোন পরমাণু যুক্ত করার মাধ্যমে আমরা অবস্থান নির্ণয় করতে পারি। কিন্তু লোহিত তপ্ত কোকের উপর দিয়ে বাষ্পচালনা করা হলে উৎপাদিত গ্যাস মিশ্রণকে কি বলা হয়? আসলে লোহিত তপ্ত কোক মানে কার্বনের মধ্যে দিয়ে যদি বাষ্প মানে এইচ টু চালনা করো তাহলে তৈরি হয় যে যৌগটা সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেন। তৈরি হয় কি? কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেন, এবং এটাকে বলা হয় ওয়াটার গ্যাস। তাহলে রাইট অ্যান্সার কি দাঁড়াইতেছে? Water gas. এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে ওয়াটার গ্যাস থেকে হাইড্রোকার্বন তৈরি করা হতো, এই উদ্দেশ্যে ব্যবহৃত বিক্রিয়াটি হলো, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে এই ওয়াটার গ্যাস থেকে মূলত হাইড্রোকার্বন প্রস্তুত করা হইতো এবং এই বিক্রিয়াটার নাম ছিল হলো Fischer Tropsch reaction. Fischer Fischer Tropsch reaction, এটা হলো রাইট অ্যান্সার হবে ক নাম্বার। এরপরের প্রশ্ন, নিচের ধারাবাহিক বিক্রিয়াগুলোর মধ্যে কোনটির সাহায্যে গবেষণাগারে প্রোপেন টু ওয়াল থেকে ওয়ান টু ডাইব্রোমো ডাইব্রোমোপ্রোপেন প্রস্তুত করা যায়? নিচের কোন ধারাবাহিক বিক্রিয়াগুলোর মধ্যে কোনটির সাহায্যে গবেষণাগারে প্রোপেন টু ওয়াল থেকে, আচ্ছা প্রোপেন টু ওয়াল আমরা একটু দেখি, প্রোপেন রাইট অ্যান্সার অলরেডি এসে পড়ছে। আমরা যদি একটু প্রোপেন, তিনটা কার্বন, দুই নাম্বার কার্বনে ওএইচ আছে, এই যে প্রোপেন, প্রোপেন টু ওয়াল, এটা কি প্রোপেন টু ওয়াল, এই প্রোপেন টু ওয়াল থেকে প্রস্তুত হবে কি, প্রস্তুত করতে হবে one two dibromopropane. One two dibromopropane যদি প্রস্তুত করতে চাই আমরা, ওয়ান টু ডাইব্রোমোপ্রোপেন যদি প্রস্তুত করতে হয়, প্রথমে এখানে সালফিউরিক অ্যাসিড যুক্ত করতে হয়। সালফিউরিক অ্যাসিড যুক্ত করলে এখানে আসলে অ্যালকিন প্রস্তুত হবে, সিএইচ থ্রি দ্বিবন্ধন সিএইচ সিএইচ থ্রি এরকম হবে আর কি। এখানে একটা দুইটা কার্বন থাকবে, আর এখানে হ্যাঁ ঠিক আছে। এবার তাহলে এই যে প্রোপিন তৈরি হবে এবং এই প্রোপিনের সাথে এই প্রোপিন কার্বন টেট্রাক্লোরাইড সহ উত্তপ্ত করলে আসলে সেখান থেকে ওয়ান টু ডাইব্রোমোপ্রোপেন প্রস্তুত হয়ে যায়। তো এই জন্য এটা আসলে প্রথমে সালফিউরিক অ্যাসিড যুক্ত করা হয়েছে। সালফিউরিক অ্যাসিড আমরা জানি উৎকৃষ্ট মানের নিরোধক পদার্থ, এই জন্য প্রথমে নিরোধন করতে হবে এবং তারপরে কার্বন টেট্রাক্লোরাইড দ্বারা সংযোজন করতে হবে। এই জন্য রাইট অ্যান্সার হলো নিরোধনের পর সংযোজন, নিরোধনের পর সংযোজন হবে। হ্যাঁ, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পাঁচটি এমসিকিউ। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এমসিকিউ, সিকিউ এবং লেকচার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখুন। অবশ্যই আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।